আসসালাম বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আজকে লাইভে চলে এসেছি রাত্রেবেলা রান্না করতে করতে।
কোন কোন বন্ধু জয়েন হয়েছেন লাইভে কমেন্ট করেন, তাহলে বুঝতে পারবো এবং কোথা থেকে দেখছেন। রাত্রেবেলা কাজ করা অনেক ঝামেলার লাগে, কিন্তু তারপরও কিছু করার নাই, করতেই হয় হুটহাট করে এরকম। সংসার তো আর সবসময় মর্জি মতো চলে না, আমরা মহিলা মানুষ, ভালো লাগুক না লাগুক চব্বিশ ঘন্টা সার্ভিস দিতেই হয়, সে ঘরের গৃহিণী হোক বা চাকরিজীবী কোনো মহিলাই হোক। কোথা থেকে দেখছেন বন্ধুরা কমেন্ট করে জানাবেন প্লিজ। মুরগি কেটে নিলাম, তিন কেজি ওজনের একটা মুরগি নিয়ে এসেছিল, সেই মুরগিটা কেটে নিলাম। নেওয়ার পরে যে মুরগির চামড়াটা থাকে সেটা দিয়ে হাড় হাড্ডি দিয়ে যে কলিজা, মাথা, পা, গলার হাড়, পিঠের হাড়, এগুলো দিয়ে এইভাবে কষিয়ে জাল দিয়ে রাখি আমি। আমার এই জিনিসটা খেতে খুবই ভালো লাগে, মুরগির চামড়াটা। এটা সাদা ব্রয়লার মুরগি, আর আমার ছেলেদেরও খুবই পছন্দের। এর সঙ্গে বিভিন্ন রকম সবজি করা যায়, আলু দেওয়া যায়, বেশ ভালো লাগে। আমার বাড়ির কর্তা এটা খেতে চায় না, আমরাই খেয়ে নিই। তো ভাবলাম এটা ফ্রিজে কেন রাখবো, ফ্রিজে রাখলে আবার কাল হয়তো বা রান্না করে নিব, কারণ মাংসের চাইতে এটা তাড়াতাড়ি রান্না করতে হয়, তাহলে এটার স্বাদ ভালো থাকে। মুরগির মাংসটা দুই তিন দিন পরেও রান্না করে খাওয়া যায় ফ্রিজে রেখে, কিন্তু চামড়াটা একদম ভালো লাগে না। এটা টাটকা টাটকা রান্না করলে খেতে খুব ভালো লাগে। তো ভাবলাম রান্নাটা করে রাখি, সকালবেলা আবার ফ্রিজে বরফ গলাও আবার অনেক ঝামেলা হয়, সেই জন্য আসলে রান্না করতে এসেছি। আর খুব একা লাগছিল, তাই ভাবলাম আমার বন্ধুদের, কোন কোন বন্ধু আছেন একটু কমেন্ট করে বলে যাবেন প্লিজ। আসেন সবাই গল্প করি।
আমার শাশুড়ি মা এত টেস্ট করে সিম ভাজি রান্না করে এই মুরগির এরকম চামড়ি দিয়ে, এই যে এরকম হাড়গোড়গুলো থাকে সঙ্গে একটু মাংস থাকে, এই যে পাখনাগুলো থাকে, এগুলো দিয়ে এত সুন্দর করে রান্না করতো, একদম অমৃত মনে হতো। আমার শ্বশুর বাড়িতে এসে আমি গ্রামের অনেক রকম রান্না খেয়েছি এবং শিখেছি। আমি যেহেতু বিয়ের আগে শহরেই থাকতাম, বগুড়াতে, বগুড়াতে আমার মায়ের বাড়ি, বগুড়া ইয়াকুবিয়া স্কুলে আমি পড়েছি, ইয়াকুবিয়া গার্লস হাই স্কুলে আমি পড়াশোনা কমপ্লিট করেছি বগুড়ার স্কুল লেভেলটা। তো তারপরেও কলেজে পড়ার সময় বগুড়াতেই থেকেছি। তারপরে যখন বিয়ে হয়ে গেছে, গ্রামে বিয়ে হচ্ছিল আমার, গ্রামে চলে গিয়েছিলাম। তো আমার শ্বশুর বাড়ির সবাই মনে করতো যে আমি গ্রামের খাবার খেতে পারবো কিনা, গ্রামের পরিবেশে অ্যাডজাস্ট করতে পারবো কিনা, সরি। কিন্তু আলহামদুলিল্লাহ আমি গ্রামের সব মানুষের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছি এবং আমার কাছে গ্রামই ভালো লাগে, গ্রামের মানুষগুলো আমার কাছে খুবই ভালো লাগে। একটু লাইক করে দিবেন, কমেন্ট করে বলে যাবেন বন্ধুরা। এইরকম চামড়া দিয়ে একটা রেসিপি হয়, সেই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, অবশ্যই করব, কিন্তু তার জন্য আমার একটা স্পেশাল উপাদান লাগবে। দেখি আগামীকাল যদি সেই উপাদানটা ম্যানেজ করতে পারি, অবশ্যই আপনাদের সঙ্গে স্পেশাল একটা রেসিপি শেয়ার করব। আপনারা আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন, নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগবে রেসিপিটা। একদম প্রত্যন্ত অঞ্চলের গ্রাম বাংলার একটা রেসিপি। আমার শাশুড়ি এটা খুব সুন্দর করে রান্না করতেন। অনেক মানুষের বড় একটা সংসার ছিল, যৌথ পরিবার ছিল আমার শ্বশুর বাড়িতে। আমার শ্বশুরেরা ছয় ভাই এবং আমার ফুপু শাশুড়িরই তিনজন, এই ছয় আর তিনে নয় জন ভাই বোন তারা। এত বড় একটা পরিবার, আর সবাই মাশাআল্লাহ খুব ভালো আছে। কারোর সাথে কখনো কোনো দিন কোনো ভাই বোনের ঝগড়া কিংবা গন্ডগোল আমাদের ফ্যামিলিতে হয়নি। আমাদের শ্বশুর বাড়িতে সবাই খুব মিলেমিশে থাকে, তাদের মধ্যে বন্ডিংটা খুবই ভালো। আর এরকম মিলেমিশে থাকতে থাকতে আমি শিখে গেছি ওদের সঙ্গে থাকতে থাকতে। আমাদেরও আমার মানে জায়েদের কথা বলছি, আমার জায়েদের সঙ্গেও আমার বন্ডিংটা খুবই ভালো। এতদিনও আমাদের সঙ্গে সাধারণ একটা কথা কাটাকাটিও হয়নি আমার সঙ্গে কোনো জায়ের, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন মৃত্যু পর্যন্ত আমাদেরকে এরকমই রাখে, আমরা একদম বোনের মতো।
একজন আরেকজনের অসুস্থতা শুনলে একদম ব্যাকুল হয়ে যায়। তো এই রকমই আমরা সবাই মিলেমিশে থাকতে পছন্দ করি। আপনারাও দোয়া করবেন আমরা যেন এরকম মিলেমিশে থাকতে পারি সবাই মিলে। তো কোনো একটা অনুষ্ঠান করলে আমাদের বাড়িতে অল্প স্বল্প আয়োজনে হয় না, একজন একজন করে যদি মাথা পিছু ধরা হয়, দুইজন একজন করে, তাও দেখা যায় দেড়শো মানুষের মতো এমনিতেই হয়ে যায়, দেড় দুইশো মানুষের মতো। ছোট করে কোনো অনুষ্ঠান আসলে করা যায় না। আমার গ্রামটা ভীষণ ভালো লাগে, আর আমি আমার ফ্যামিলিটাকে খুবই মিস করি। সবাই আমাকে খুবই আদর করে। আমি বড় ছেলের বউ ফ্যামিলির মধ্যে, কারণ আমার শ্বশুর সবার বড় আর আমি হচ্ছি বড় ছেলের বউ। বড়দের যেরকম দায়িত্ব থাকে, কর্তব্য থাকে, সেরকম ধৈর্য সহ্য শক্তিও বড়দের থাকতে হয়। সবাইকে নিয়ে থাকা, সেটা তো বড়দের কাছেই সবাই শিখে, তাই না? বন্ধুরা, কেউ কমেন্টে জানালেন না, সবাই ঘুমিয়ে পড়েছেন নাকি? আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, ভাইয়া আপুরা, ইন্ডিয়া থেকেও আমার অনেক বন্ধু আছে, আমাকে অনেক কমেন্ট করে, সুন্দর সুন্দর কমেন্ট করে। আমার অনেক বন্ধু আছে ইন্ডিয়া থেকে, বাংলাদেশ থেকে তো আছেই, আমাদের দেশের মানুষ আমাকে তো সাপোর্ট করেই আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, সবাই এভাবে সাপোর্ট করবেন, সাথে থাকবেন। খুবই ছোট্ট একটা চ্যানেল আমার, আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে আপনারা সবাই সাহায্য করবেন। আপনারা আমাকে সাহায্য করবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের সঙ্গে আছি, আমিও চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট করার। আর নতুন যদি কোনো বন্ধু হয়ে থাকেন, আজকে যদি লাইভে এসে থাকেন, তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার, আর বেল আইকনটি বাজিয়ে দিবেন। মুহাম্মদ ইব্রাহিম, আসসালামু আলাইকুম। মোহাম্মদ ইব্রাহিম, ইব্রাহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে দেখছেন জানাতে পারেন। সিলেট, ও চান্দাস কোয়েশ্চেন, আসসালামু আলাইকুম আপু, আসলাম, কেমন আছো আপু? ভালো আছি আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি। আপনি ভালো আছেন? কেমন আছেন আপু? কোথা থেকে দেখছেন? ইন্ডিয়া থেকে কি আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ বাড়ি, ও আপু আপনি ঢাকা থেকে। বাংলাতে লিখেন ভাই, আমার বাংলিশ পড়তে অসুবিধা হয়, আর আমি নিজেও বাংলিশটা অ্যাভয়েড করি, বাংলায় লিখেন। আজ বারিশ কোন জায়গা? হ্যাঁ বাংলায় লিখেন ভাই, আমার না ওই একদম বাংলিশ টাইপের লেখাগুলো পড়তে প্রবলেম হয়, কারণ আমি অভ্যস্ত নই বাংলিশে। আমি নিজেও স্পষ্ট বাংলায় লিখতে পছন্দ করি এবং বাংলাটা পছন্দ করি পড়তেও। আর বাংলিশ লেখাটা আমার একটু প্রবলেম হয়, আমার উচ্চারণের উল্টাপাল্টা হয়ে যায়। লাইক ডান, thank you আপু, thank you so much আমার লক্ষ্মী মিষ্টি আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপু আপনি লাইভে আসেন? মোহাম্মদ ইব্রাহিম ধন্যবাদ। হ্যাঁ ভাই বাংলায় লিখেন, আমার ভালো হয় পড়তে। আমার পরিবারে আমন্ত্রণ রইল আপু। তো আমি আপনার পরিবারে আছি আপু। ও সবার আমন্ত্রণ রইল। হ্যাঁ সবাই আপুর পরিবারে আসবেন এবং আমার পরিবারেও আসবেন, সবার কাছে রিকোয়েস্ট করছি। আমি লাইভ কয়েকটা করেছি আপু, এর আগে কয়েকটা করেছি, তো আমি আসি আর কি টুকটাক, এই মাঝে মধ্যে কদিন হলো আসছি, গতকালও এসেছিলাম।
লাইভ করলে একটু ভালো হয় কি, ওই আলাদা করে ভিডিও করো, আবার হচ্ছে সেটাকে এডিট করো, আবার ভয়েস ওভার দিতে হয়, আবার হচ্ছে সেটা আপলোড দেওয়ার অনেক প্যারা থাকে। তো লাইভে আসলাম একটু টুকটাক, অনেক সময় ভিডিও না ছাড়লেও লাইভে আসলে মানে বেশ ভালো লাগে, ওই জিনিসটা আর আর কি করতে হয় না ওই কাজগুলো। আসে হয়তো ভিউ এখানে অল্প, তেমন একটা আসে না, যেমন কালকের লাইভ থেকে এক ঘন্টা মতো এসেছে, তো এই আর কি। খুব এটা আসে তা নয়, খুবই ছোট্ট একটা চ্যানেল তো জানেনই। তো আপু আপনি কি লাইভে আসেন? হচ্ছে না আপু পাইনি, মনিটাইজ এখনো হয়নি। ওয়াচ টাইমটা নিয়ে প্রবলেম আছে, ওয়াচ টাইমটা কিছুতেই পূরণ হচ্ছে না। আপনার কি হয়ে গেছে? ও, তো লাইভে আসলে নাকি ওয়াচ টাইম হয়ে যায় অনেকেই বলে। ও বেবি নিয়ে পারেন না, আপনার পিচ্চি বেবি আছে, পিচ্চি। বয়স কত আপু আপনার বেবির? ও আপনারও মনিটাইজ হয় নাই। তিন আর ছয়, অনেক ছোট তো আপু, দুইটা বেবি অনেক ছোট। তিন বছরের বাচ্চাকে মানে খাবার মুখে তুলে দিতে হয় এইরকম আর কি। ছয় বছরের বাচ্চাও এখন তেমন সব সবার বাচ্চা পারে না, যেমন আমার বাচ্চা দুইটাকেই খাইয়ে দিতে হতো। অনেক ঝামেলা আপনার।
আপুরা ভাইয়ারা কে কে আছেন কমেন্টে বলে যান, কে কে আছেন আজকের আড্ডায়। হ্যাঁ, ট্রাই না করা ছাড়া তো উপায় নাই আপু। জি আপু, তবুও ট্রাই করি। হ্যাঁ, ট্রাই তো করতেই হবে আপু। একটা কিছুর মধ্যে ব্যস্ততা না থাকলে ওটাও আবার পরে প্যারা হয়ে যায়। যেমন আমি আমার বাচ্চাদেরকে মানুষ করতে গিয়ে অনেক কিছুই করতে পারিনি জীবনে, আমার করা উচিত ছিল কিন্তু করতে পারিনি। এখন বাচ্চারা একটু বড় হয়ে গেছে, এখন আবার সময় কাটে না, ভীষণ একলা লাগে, সেজন্য একটা কাজের মধ্যে ডুবে আছি। হোক না যেটাই হোক একটা কাজ, আপনাদের মতো একটা ফ্যামিলি পেয়েছি, গল্প করছি, এই যে এটাই বা কজনের আছে। এটা নিয়েই আপাতত ব্যস্ত আছি, একটু ভালোই লাগে, সবার ভিডিও দেখি, সুন্দর সুন্দর কমেন্ট পড়ি। আপনাদের বাড়ি কি ঢাকাতেই আপু? কে কে আছেন লাইভে একটু কমেন্ট করে বলে যাবেন, আর একটা করে লাইক দিয়ে দিবেন। মোবাইল স্ক্রিনে আপনারা নিজস্ব মোবাইল স্ক্রিনে দুইবার চাপ দেন, তাহলে একটা লাইক হয়ে যাবে। আর আসুন একটু গল্প করি। আসলে রাত হয়ে গেছে তো এখন অনেকেই হয়তো বা ঘুমিয়ে পড়েছে। এরকম রাতের লাইফটা এরকমই হয়, সবাই বেশি জেগে থাকে না। ওই করতে করতে একটু কাজ করতে করতে দেরি হয়ে গেল। আমার আবার ছাদে কবুতর পালন করি আমি, তো প্রচুর বাচ্চা হয়, যেরকম আজকেই ছয়টা বাচ্চা পেরেছি কবুতরের। তো অনেক সময় হয় কি বাঁচতে ইচ্ছে করে না, তখন ওই যে আমার বাড়ির ভাড়াটিয়ারা আছে ওরা সবাই নিয়ে নেয়, অবশ্য টাকা দেয়, টাকার বিনিময়ে নেয়। তো যাই হোক, আজকে আমি তিনটা রেখেছি নিজের জন্য, আর একদম মাগরিবের আগ মুহূর্তে সেই তিনটা কবুতর বাঁচতে হয়েছে। তারপরে যে এশার নামাজ পড়ে কবুতরটা ভালোভাবে পুড়ে নিলাম আগে, তারপরে ছোট ছোট করে কেটে পিস করে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে আমি ডিপ ফ্রিজে সেটা রাখলাম। আবার মুরগি কাটতে হলো, বেশ ঝামেলাই হয়েছে আজকে আমার। এখনও আমার রাতের খাবার খাওয়াই হয়নি, খাবো একটু পরে। কাজ করতে করতেও বিরক্ত লাগে মাঝে মধ্যে, আর এই টাইপের কাজগুলো এত দীর্ঘক্ষণ ধরে করতে হয়।
তো সেই জন্য লাইভে আসতেও একটু দেরি হয়ে গেছে আর কি। আর এই যে এটা তো জাল দিয়ে রাখলাম, মুরগির হাড় মাংস সহ চামড়াটা, কলিজা, চামড়া, মাথা, পা, গলার হাড়, এগুলো একখানে করে জাল দিয়ে রেখেছি। এগুলো দিয়ে কালকে একটা রেসিপি তৈরি করে নেবো ইনশাআল্লাহ, এবং একটু গ্রাম্য স্টাইলেই করব। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তবে অনেকেও হয়তো বা সমালোচনাও করতে পারেন, কিন্তু আমার কিছু যায় আসে না, কারণ রেসিপিটা এতটাই টেস্টি, একবার যদি আপনাদেরকে খাওয়াতে পারতাম বন্ধুরা, ওফ অসাধারণ। আমার শাশুড়ি ভেবেছিল প্রথমে, আমি শহরের মেয়ে, বগুড়াতে থেকেছি, জলসীর তলায় থেকেছি, তো আমি হয়তো গ্রামে গিয়ে ওই রেসিপিটা খেতে পারবো না, কিন্তু বিশ্বাস করেন আমার কাছে অপূর্ব লেগেছে। আর গ্রাম্য স্টাইলের রান্নাগুলো, খড়ির চুলার রান্না, এগুলো আমার কাছে বেশি প্রিয়। সবাই পছন্দ করেন। খড়ির চুলার রান্নার সঙ্গে তো আর গ্যাসের চুলার রান্নার কোনো তুলনা হবে না। যেভাবে রসিয়ে কষিয়ে সুন্দর করে খড়ির চুলায় রান্না করা যায়, আসলে গ্যাসের চুলায় সেভাবে যায় না। আমার তো খড়ির চুলা দেখলেই রান্না করতে ইচ্ছে করে। কে কে লাইভটা দেখছেন, কোথা থেকে দেখছেন, দয়া করে কমেন্টে বলে যাবেন, আর একটা লাইক দিয়ে দিবেন। আমি কালকে যে রান্নাটা করব একটুখানি বলে রাখছি, ইনশাল্লাহ কলা গাছ থাকবে, কলা গাছের অংশ থাকবে সেখানে, সেই রান্নাটায়। আপনারা কি কখনো এরকম রান্না খেয়েছেন কিংবা দেখেছেন? কালকে আমি রান্নাটা আপনাদের সঙ্গে ইনশাল্লাহ শেয়ার করব, হয়তো বা রাতের দিকে শেয়ার করতে পারি, কারণ উপকরণগুলো আমার জোগাড় করতে সকালের দিকে পারবো না। উপকরণগুলো দেখি কখন পারি, অবশ্যই শেয়ার করব। আর গ্রামের অনেক রকম রান্না আছে, যেমন আমার শ্বশুর বাড়ির ওদিকে হয় উট পিঠা বলে না যেটাকে, বা সিন্নি পিঠা, ওই সিন্নি পিঠাটা তৈরি করে। এটার ভেতরটা একটু নরম হয় আর বাহিরটা হয় মুচমুচে শক্ত টাইপের। তো এই পিঠাটা আমার শ্বশুর বাড়িতে খুব প্রচলিত। আর তালের শাঁসের রসমালাই, এটাও আবার খুবই প্রচলিত বগুড়ার কাহালু জেলায়, উপজেলায়, কাহালু উপজেলায়। আর তার সঙ্গে দুধে ভেজানো কুশলি পিঠা, কুশলি বলে বা রসে ভেজানো কুশলি পিঠা, এটা খুবই প্রচলিত। মানে মেয়ে জামাইকে দাওয়াত করলে এই অঘ্রাণ মাসে বা পৌষ মাসে পিঠা খাওয়ানোর জন্য এই কয়টা রেসিপি তাদের করতেই হবে, তা না হলে সম্মানই করতে পারবে না। তো এইরকম আর কি, এক এক জায়গায় এক এক রকম খাবারের ডিমান্ড আছে, তো এরকম। কে কে লাইভে আছেন প্লিজ একটা কমেন্ট করে লাইক করে দিয়ে যান। আসলে কি এইসব করে কিছু হবে কি না, এরকম ভীষণ ক্লান্ত লাগে মাঝে মধ্যে যে কেন এসব করছি। আগে যাও বা ভিউ হতো, এখন তাও হয় না। কেন যে এরকম হচ্ছে, আমার মতো কার কার এরকম ভিউ প্রবলেম হচ্ছে একটু বলবেন কি? আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে গেল, চ্যানেলের অবস্থা খুবই খারাপ। আগে অনেকটাই ভিউ হতো, বেশ ভালোই হতো, একটু আধটু করে নতুন হিসেবে যেটুকু হয় আর কি হতো, এখন একেবারেই হচ্ছে না, চ্যানেলটা ডাউন হয়ে গেল আমার। আপনাদের কার কার এরকম হয়েছে কমেন্টে জানাবেন। বন্ধুরা চলে আসুন, কমেন্ট করে জানাতে পারেন কোথা থেকে দেখছেন, আর একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এটুকু অনুরোধ করছি।
সব বন্ধুরা আজকে ঘুমিয়ে পড়েছে, সব আপুরা ভাইয়ারা সবাই ঘুমিয়ে পড়েছে। তো বন্ধুরা, আজকের লাইভটা আমি এখানেই শেষ করতে চাচ্ছি। আশা করছি আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।